হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো মামনি লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে কি বলবো, এত কুয়াশা ছিল না সকালে, কাজ ফাজ সেরে তাড়াতাড়ি মানে সকাল সকাল একটু সকাল সকাল উঠেছিলাম, উঠে তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে আর একটু শুয়েছিলাম। খুব ঠান্ডা পড়েছে তো উঠতে ইচ্ছা করছিল না, তো আবার শুয়ে পড়ছি। এখনও বিছানা গোছানো হয়নি, এরকম মশারি খাটানো আছে দেখতে পাচ্ছ, তো বিছানা গোছানো হয়নি। তো এখন বিছানা গোছাবো, দেখি দেখি কি খায় না খায়, তারপরে রান্নার দিকে যাব। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গোছানো কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে বিছানা গোছানো। আর এদিকে জানালাটা খুলিনি, কারণ জানালা খুলে আমি যদি বারান্দায় কাজে যাই, কাজ কর মানে কাজে যাই কাজ করি, এদিক দিয়ে ঘর দিয়ে বিড়াল ঢুকবে আর বিছানা পুরো নোংরা করে দেবে, আবার আমার চাদর পাল্টাবে। যার জন্য আমি ওইদিকে কাজ সেরে আবার এদিকে জানালা খুলি, এদিকে যখন জানালা খুলি ওদিকে যায় না। তো এখন বারান্দায় যাব, গিয়ে কী কী রান্না করব দেখি। আজকে অনেক কিছু রান্না হবে, তো সব এখানে এক হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে এটা মেথি শাক কিনেছিলাম, তো রান্না করা হয়নি, দুদিন হয়ে গেছে। তো কালকে অন্য কিছু করেছিলাম বলে আজকে করা হয়নি। তো এই মেথি শাক ভাজবো বেগুন দিয়ে। মেথি শাকগুলো এখনও সতেজ রয়েছে, যেহেতু ভিজেছিল তো ওর জন্য সতেজটা রয়েছে, নাহলে শুকিয়ে যেত। বেগুনটা দেখেছো কত বড়, বেগুনটা একটু কিরম হয়ে গেছে, অনেক কিছু দেখে। দেখো থোর, এই যে থোর, এই থোর, একটু অল্প বেগুন, আর এই যে দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, বলবো না এখন কী কী রান্না করছি, তো তোমরা দেখতে থাকো, সব দেখতে পাবে। আর এই যে কালো প্লাস্টিকে দেখতে পাচ্ছ ডুমুর, ডুমুর ডুমুর কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম আসার সময় ডুমুর।
আর এই যে এটা হচ্ছে পালং শাক, সবাই জানো, এটা গ্রাম থেকে আনা। গ্রাম থেকে আনা বলতে কি এখানে পালং শাক না, এখানে পালং শাক কী বলতো সারের। আর এই যে গ্রামের যে পালং শাকগুলো, এটা বিনা সারে, বিনা সারে মানে সার ছাড়াই এটা চাষ করেছে, মানে সার ইউজ করেনি। তো এই সার ছাড়া পালং শাক বলো, যে কোনোই শাক সবজি বলো, খুবই টেস্টি হয়। তো চলো আজকের এইগুলো কাটতে হবে, তার জন্য আলু বার করে নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো চলো কেটে নিই। তো গাইস বন্ধুরা, তোমরা দেখো এই যে এই যে দেখা বলছি না, এই ডুমুর নিয়ে এসেছি, এই ডুমুর, এই যে এটা হলো ডুমুর, এটা খায়। আর এই যে চিংড়ি মাছ দিয়ে ডুমুর, ওই যে থোর, আর এই যে ওলকপি আছে ওই একটু, আর পালং শাক, একটু বেগুন দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি করবো, খুব সুন্দর লাগে। আর ওই যে ওটা হচ্ছে তোমার মেথি শাক, মেথি শাক বেগুন দিয়ে ভাজবো। আর ওদিকে ওদিকে কাচকি মাছ আছে, ওই যে প্লাস্টিকটায় কাচকি মাছ পেঁয়াজ দিয়ে করব। তো চলো দেখতে থাকো আর পাশে থাকো। একটু খুলে খালে পালং শাকগুলো দেখে না ভালো, ওখানে কিছু থাকলে তাহলে বোঝা যাবে, আর নাহলে এগুলো সব পেটের মধ্যে চলে যাবে, ব্যাস হয়ে গেল। তারপরে
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে পাঁচ মিশালি যে সবজিটা বললাম, সব রকম মানে পাঁচ রকম সবজি রয়েছে। তো এই সবজি দিয়ে ওই যে চিংড়ি মাছটা রেখেছি, চিংড়ি মাছ দিয়ে হবে, একদিক করছি, এটা বসিয়ে দিয়ে ভাত বসাবো। চালটা ওই যে ভিজিয়ে রেখেছি, ওই যে কাটাকুটি চলছে, কাটাকুটি চলছে, এদিকে করছি, কারণ লেট হয়ে যাবে। তাড়াতাড়ি করতে গেলে আমার একদিকে কাটতে হবে, একদিকে বসাতে হবে। তো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি।
তো বলো, পাঁচমিশালি সবজি চিংড়ি মাছ দিয়ে করলে কেমন লাগে? খুব সুন্দর লাগে না? তো চলো দেখতে থাকো। এটা জিরের গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার দেবো স্বাদ মতো নুন। লঙ্কার গুঁড়োটা ইউজ করি না বেশি, কাঁচা লঙ্কাই আমার হয়ে যায়। তো এটা ছোটো চামচ বলে অনেকবার দিতে হচ্ছে, তবে একটু জল দিতে লাগবে। তো এই যে একটু জল দিয়ে নিয়েছি, একটু গ্রেভি টাইপের করে নিয়েছি। তো এটা একটু কষলাম, দু মিনিট মতো কষবো। এবার এই সবজিটা দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে থোর রয়েছে, ডুমুর রয়েছে, পালং শাক রয়েছে, আলু রয়েছে, বেগুন রয়েছে, ওলকপি রয়েছে, মানে পাঁচ রকম হয়েই গেছে।
তো এটা হতে থাক, ততক্ষণ চালটা ধুয়ে বসিয়ে দিই এক সাইডে দিয়ে, তারপর এই যে তোমার মেথি শাক কাটবো, চিংড়ি মাছও কাটা বাকি আছে, কাচকি মাছও ধোয়া বাকি আছে। চলো করে নিই সব আস্তে আস্তে, নাহলে একসঙ্গে সব করতে গেলে লেট হয়ে যাবে। তো একটা একটা করে ধুয়ে একটা করে একটা একটা করে কেটে বসাই, তাহলে তাড়াতাড়ি হবে।
তো চাল ধোয়া চলছে এখন।
তো ভাত বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে। মানে কী যে করবো না, কোন দিকে যাবো বুঝতে পারছি না। এটা হচ্ছে হোক, চলো কাটাকুটি করে নিয়ে আবার শুরু করি। তো এই যে পাঁচমিশালি চচ্চড়িটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, টেস্ট করে দেখলাম তো খুবই সুন্দর হয়েছে। আর এখানে এই যে কড়াই তেল দিয়েছি মেথি শাক ভাজবো বলে, তো তার আগে এই যে মেথি শাক ধুয়ে একদম বেছে নিয়েছি। ওই তরকারিটা হতে হতে আমার এইটা বেছে নিতে হয়েছে। আর এই যে বেগুন মেথি শাকের জন্য, তো বেগুনটা আগে ভেজে নেব, তারপরে শাকটা দেবো। তো চলো, তো এই যে বেগুনটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, ভাজাভাজি হচ্ছে। চলো এখন অনেক কাজ বাকি আছে আমার, একদিকে করছি তো জানোই, একদিকে বাড়ছি। তো মেথি শাকটা হলো, এবার কাচকি মাছের জন্য আয়োজন করতে হবে। তো চলো কেটে কুটে নিই আবার।
তো এই যে কাচকি মাছের জন্য আলু টমেটো সব কাটা রয়েছে, তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, তো তেল দেওয়া হয়ে গেছে। তো এবার মা পেঁয়াজে পেঁয়াজটা ভাজবো কড়ার মধ্যে, হালকা একটু ভেজে নেব, হালকা একটু লাল হয়ে যাবে। তারপরে হচ্ছে যে আলু কাটা আছে থালার মধ্যে, আলু মানে টমেটো কাঁচা লঙ্কা, তো আলুটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, মানে একটু হালকা ভাজাভাজি করে নেবো। পেঁয়াজটা অতটা পুড়িয়ে ফেলবো না, হালকা একটু ভেজে নেবো যাতে পেঁয়াজটা ভালোভাবে বোঝা যায় যে পেঁয়াজটা রয়েছে। তো এবার পেঁয়াজটা প্রায় হয়ে এসছে, একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। এই যে আলু দিয়ে দিয়েছি, এবার নাড়বো। আলু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তো এবার নাড়ছি হালকা একটু, জাস্ট কালার, মানে কি কালার বলতে হালকা একটু ভাজাভাজি হবে, তারপরে সব মশলাগুলো দেব। তো চলো একটু নেড়ে নিই ভালো করে।
এই যে এবার সব এক এক করে মশলা দিচ্ছি। এটা জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম আর ধনিয়ার গুঁড়ো দিলাম, নিয়ে একটু নেড়ে নিলাম। এখনও হলুদ দেওয়া হয়নি, তো এবার হলুদ দেব, স্বাদ মতো নুন দেব। এবার হলুদ দেব, এই যে হলুদ দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দেবো না, লঙ্কার গুঁড়ো আমরা ইউজ বেশি করি না, যেহেতু কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া হয় আমাদের, তো অতটা গুঁড়ো লঙ্কার উপরে আমরা এ করি না, জোর দিই না। তো এটাই হালকা একটু ভেজে নেবো। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো জল দিয়ে দেখলে কালারটা কী সুন্দর একটা কালার চলে এসছে। তো এটা একটু হালকা মানে কি জাস্ট আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, নুন নুন তো দিয়েছি, তো হালকা একটু সিদ্ধ হয়ে যাবে। এবার কাচকি মাছগুলো দিয়ে দিলাম। এটা কাচকি মাছ, তো কাচকি মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু নাড়বো, ভালো মতো নেড়ে নেবো। নেড়ে মানে কি মিক্স হয়ে যাবে আলু আর মাছটা, বেশ দুটোই সমান সমান মিক্স হয়ে যাবে। পাঁচ মিনিট মতো নাড়বো, নেড়ে আর নামিয়ে নেবো। তো এখনও একটু নাড়তে হবে, নাহলে দুটো একসঙ্গে মিশবে না। তো বেশ নাড়ছি এখন। তো এই এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। এই দেখো কাচকি মাছ রেডি। তো এখন এই যে চিংড়ি মাছটা ভাজছি, চিংড়ি মাছটা কালকের জন্য ভেজে রাখছি। এবার গ্যাস পরিষ্কার করব। তো গ্যাসটা মুছছি এখন, গ্যাসটা এখন মুছে নিই। চলো, প্রায় মোছা কমপ্লিট হয়ে এসছে,
বাহ, বিশাল ভালো ভিডিও।
মোছা কমপ্লিট হয়ে এসছে। গ্যাসটা একটু ওভেনটা রয়েছে, এটার কাছে একটু জং জং টাইপের ধরে গেছে, তো মুছলে উঠছে না, ওটা কিছু দিয়ে তুলতে হবে। তাই বেকারে এখন এই যে দেখো এগুলো এবার একটু পরিষ্কার করে ওভেনটার মধ্যে অ্যাড করে নেবো। নিয়ে এই নিচটা যে নোংরা হয়ে আছে এটা একটু মুছে নেবো ভালো করে। এই যে এবার মুছে নেবো। ওগুলোই গ্যাসের ওভেনের মধ্যে গেছে, উপরটা একটু হালকা একটু মুছে নিলাম।
এই যে মোছা কমপ্লিট, আর নিচেও কমপ্লিট। নিচে রান্না করার কয়েকটা বাসন পড়ে রয়েছে, মানে কি যেগুলো ইউজ করা হয়েছে রান্নার সময় সেগুলো রয়েছে, কড়াই রয়েছে, তো এগুলো এখনও মাজা হয়নি। একেবারে খেয়ে নেওয়ার পরে সব বাসন একসঙ্গে মাজবো। তো এই যে দেখতে পাচ্ছ সব রেডি, ভাত হয়ে গেছে, এখানে ওই কাচকি মাছ, আর এই যে পাঁচ রকমের সবজি দিয়ে যে চিংড়ি মাছটা তরকারি করেছিলাম পাঁচ মিশালি সেটা, আর এই যে হচ্ছে তোমার মেথি শাক রেডি। তো চলো টাটা, বাই বাই, আজকের মতো ভিডিও টাটা। এই যে ভাত দেখতে পাচ্ছ, এই যে ভাত। তো চলো আজকের মতো টাটা, আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এই বন্ধুটার পাশে থাকবে। Love you guys.